হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে আরও একটি তালের পিঠা রেসিপি শেয়ার করব। চালের গুঁড়ি ছাড়া কিভাবে আটা দিয়ে নরম তুলতুলে পিঠা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর বেশি বেশি করে আমার রেসিপিটা শেয়ার করে দিবেন। এখানে আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়েছি 2 কাপ আটা আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ আমি তাল, দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে আটার বদলে চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন। এখন খুব ভালো করে সবগুলো মিশ্রণ আমি একই সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। একবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটু শক্ত করে ডোটা তৈরি করতে হবে, একদম নরম করা যাবে না। হঠাৎ করে মনে হলো আমি এখানে চিনি ব্যবহার করি নাই, আর মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দেওয়ার পর পিঠার ডোটা একটু নরম হয়ে গিয়েছে, তা আমার কাছে মনে হচ্ছে আরও কিছুটা আটা লাগবে, তাই আমি এখানে কিছুটা আটা অ্যাড করে দিচ্ছি। এতে করে ডোটা একটু শক্ত হবে। এখানে আরও 1/4 কাপ আটা অ্যাড করেছি। এরকম শক্ত করে আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে এই ডোটা থেকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি দুইটা পিঠা তৈরি করব, তাই দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা ভাগ নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে করে নেওয়ার পর এই পাশ এই পাশটা একটু সুন্দরভাবে করে দিচ্ছি, দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর একটু হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। নিয়েছি আমি কলা পাতা। আমি 4 টুকরো করে আমি কলা পাতা নিয়েছি, একটু মোটা করে আমি দিচ্ছি। যখন আমি এটাকে ফ্রাই করব তখন যেন একদম পুড়ে না যায় পিঠাটা, পিঠাটা যেন খুব সুন্দরভাবে হয়। এখন আমি একটু রোলের মতো করে আমি পেঁচিয়ে নিচ্ছি। পিঠাগুলো মুড়িয়ে আমি পিঠাগুলো বেক করে নিচ্ছি। এই প্যানের মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো তাওয়ায় করেও এটা ছেঁকে নিতে পারেন। এখন আমি পিঠাগুলো 20 মিনিটের জন্য আমি ছেঁকে নিব এই পাশ ওপাশ করে। 20 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি পিঠাটা চেক দিয়ে নিচ্ছি ঠিক কীরকম হয়েছে। এই পিঠাটা কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়ে থাকে আর কি সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন না। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি চুলা থেকে নামিয়ে। চুলা থেকে পিঠাগুলো নামিয়ে নিয়েছি আর আমি পাতাগুলো সরিয়ে নিচ্ছি। পিঠাগুলো ঠিক কেমন হয়েছে সেটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো একদমই পুড়ে যায়নি।
পিঠাগুলো অনেক বেশি সফট হয়েছে আর নরম তুলতুলে। এটা ফেটে দেখেছেন তো, একদম ফেটে ফুটে কি অবস্থা। আর পিঠাগুলো একবারই পুড়ে নেই, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। কার কার এমন পিঠা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এখন একটা পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করছি, ভিতরটাও ঠিক কীরকম হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। খেতে ভীষণ মজার হয়, গরম গরম এই পিঠাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের এই পিঠাগুলো, এটা ভালো লাগবে। এভাবে দুটি তাল দিয়ে এই পিঠাগুলো তৈরি করা হয়, খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।